হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদেরকে মেসেজ এবং কল করেছেন যে আমাদের কাছে ক্যামেরা অ্যাক্সেসরিজ ছাড়া কম্পিউটার অ্যাক্সেসরিজ কি আছে।
Computer accessories plus gadget,
তো কম্পিউটার অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আইটেম আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে পেয়ে যাবেন টিপি লিঙ্কের রাউটার অথবা এপোটেকের যে কিবোর্ড, লজিটেকের কিবোর্ড, অন্যান্য যে সামগ্রীগুলো আছে, Bluetooth speaker, headphone, এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
Bluetooth speaker, headphone,
যেমন যে সবচেয়ে কম দামে টিপি লিঙ্কের এই রাউটারটা পেয়ে যাবেন আমাদের কাছে।
router
এটা প্রাইস কত টাকা?
1200,
এটার দাম হচ্ছে 1200 টাকা। যারা নর্মাল ইউজ করতে চান, দুই তিনটা ফোন ইউজ করবেন, তাদের জন্য এটা পারফেক্ট।
1200 টাকা।
এবং আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে টিপি লিঙ্কের।
তারপরে হচ্ছে এটা
আর একটু বাজেট যদি বেশি থাকে তাহলে এটা নিতে পারেন টিপি লিঙ্কের।
1400 টাকা।
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 1400 টাকা। এছাড়া আছে আমাদের কাছে যারা হাই ডিভাইস ইউজ করতে চান টিভির জন্য, দুই তিনটা ল্যাপটপ ইউজ করেন তারা নিতে পারেন।
সবচেয়ে পপুলার মডেল C6,
যেমন পপুলার ব্র্যান্ড এই যে C6, এটা হবে, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা, এটা প্রাইস 3300 টাকা।
3300 টাকা।
এবং C64 এটার দাম নিচ্ছি আমরা 3000 টাকা।
এটা প্রাইস দিচ্ছি 3000 টাকা।
তারপরে এই প্রোডাক্টগুলো হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে এগুলা ওয়ারেন্টি সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন।
আরও আমাদের আকর্ষণীয় রয়েছে ডেকো সিরিজের সব available model,
এছাড়া আমাদের কাছে ডেকো সিরিজের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। আমাদের কাছে পাবেন হচ্ছে লজিটেকের এই যে হেডফোনগুলো, এবং পেয়ে যাবেন হচ্ছে লজিটেকের যে কিবোর্ডটা, এই কিবোর্ডটার প্রাইস কত টাকা?
wireless mouse, wireless keyboard mouse set, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
Wireless mouse, এটা প্রাইস নিচ্ছে আমরা 2500 টাকা। এবং পেয়ে যাবেন এফোটেকের কিবোর্ড, এটার প্রাইস নিচ্ছে 1800 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা।
আমাদের সবগুলো প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি আছে। পেয়ে যাবেন লজিটেকের হচ্ছে এই যে হচ্ছে ওয়েব ক্যাম পেয়ে যাবেন, Mouse পেয়ে যাবেন।
সব official product,
এবং
wireless mouse, cable mouse, Bluetooth headphone, cable headphone, gaming headphone,
আমাদের কাছে এই যে হেডফোনগুলো পাবেন, এই যে Bluetooth ওয়্যারলেস স্পিকারগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ড।
only 1200 টাকা।
এগুলো 1200 টাকা থেকে শুরু এবং 1000-1100 টাকার প্রোডাক্টও আছে। যেমন এই যে এটা কিন্তু পার্সোনালি আমি একটা ইউজ করতে চাই হোকর, এই প্রোডাক্টটার দাম কয় টাকা?
এটার প্রাইস 1200 টাকা।
এটা 1200 টাকা। এটা প্রোডাক্টগুলো অনেক ভালো। তাছাড়া পাবেন হচ্ছে যে ব্লুটুথগুলো পেয়ে যাবেন, এয়ারপডস পেয়ে যাবেন,
air pod এর সব মডেল, neck band,
সবগুলো প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। এছাড়া আছে হচ্ছে পেন ড্রাইভগুলো কোন সাইডে রাখা, pendrive, এই যে টুইন মোসের pendrive পাবেন, memory card, OTG পেয়ে যাবেন।
pen drive, memory card, twin mouse, Transcend, big semi, তারপর হচ্ছে এসপি।
এগুলার 5 বছর আছে, 2 বছর আছে, লাইফ টাইম ওয়ারেন্টি সব পেয়ে যাবেন এগুলো, এই প্রোডাক্টগুলো।
আর সবচেয়ে বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল হচ্ছে সাউন্ড কোর অ্যাঙ্কার নামে যেটা পরিচিত, ইউগ্রিন। হ্যাঁ, আমাদের কাছে ওয়ান প্লাস অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে পেয়ে যাবেন হচ্ছে অন্যান্য প্রোডাক্টগুলো, গ্যাজেট।
তারপর হচ্ছে চার্জার, হেডফোন, কেবল, অ্যাডাপ্টার, তারপর হচ্ছে scientific calculator, Casio, original authorization product.
তো যাই হোক, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট। ধন্যবাদ।